খাওয়া হয়েছে? পেট ভরে খাইছো? ওকে। পুচি, গোস্ত খাবি? গোস্ত খাবি? খা। ওটা হলো আমার পুচি, ওটা আমার পুচি। এটিকে আমি 15 দিনের বাচ্চা আনছিলাম, আজকে মেবি 5 মাস হবে না? আজকে মোটামুটি 5 মাস।
এমনই রে।
হ্যাঁ। মাছ, মাছ, পাইছি, পাইছি, গোস্ত পাইছি। এই যে, এই যে, মুরগি, রান, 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 রান। এই, এই, এই। খা, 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 খা। মুরগি রান তো বেটা।
না, একবার খাইতো না। আজ আর খাইতো না।
খাও, পুচি, এবার নষ্ট কেন করলা? আমি না খাই তোমার দিছি।
আজ এক বড়া।
সবাই আমার পুচিটার জন্য দোয়া করবেন। আর যাদের যাদের বাচ্চা লাগবে পার্সিয়ান ক্রস, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রিতে দেবো, আমি কোনো টাকা নেব না, কারণ আমি একটা বিড়াল প্রেমী মানুষ। তো আমি চাই না কাউকে বিড়াল দিয়ে টাকা নেব, আমি চাই সবাই বিড়াল পালুক, কারণ বিড়াল আমাদের নবীজিও ফেলেছেন। তাই প্রত্যেকের ঘরে একটা বিড়াল থাকা উচিত। আর বিড়াল গৃহপালিত পশু, আর যে ঘরে বিড়াল থাকে ওই ঘরে মোটামুটি আপনার ইঁদুর থাকে না, তেলাপোকা থাকে না। তো সবাই বিড়াল পালবেন। আর বিড়াল কোনো অপরিষ্কার জায়গায় যায় না, হয়তো বলবে যে আমার সাথে কেন খাবারটা দিয়েছে। বিড়াল অপরিষ্কার জায়গায় যায় না, বিড়াল একটা পবিত্র প্রাণী। নাকি পুচি আমার? <laughs> এটা বেশিরভাগ থাকে আমার আপুর কাছে, যেহেতু আমি বাইরে বাইরে থাকি, আমার সাথে কমিউনিকেশন কম। আমার বাগিনা দুজন আছে, ওদের সাথে, আমার আম্মুর সাথে আর আপুর সাথে।
আর খাইবো না।
তুই পানি খাবা? পানি খাবা?
জানি তোর মান যা।
এই শেষ করো না, এই যে এটা, না, রানটা শেষ করো না। রান একটু এই যে গোস্ত রয়ে গেছে তো, এই যে। ফ্রেন্ডশিপ করো, ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ করো, রুমেল, ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ। দেখা দাও। এটা হচ্ছে রুমেলের বন্ধু। ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ, এই যে ফ্রেন্ডশিপ করছে। আবার, আবার, আবার ফ্রেন্ডশিপ। কেমন আছো? পুচি ফ্রেন্ডশিপ। রুমেল, এগুলো নিয়ে যাও।